ইলিয়াছুর রহমান জিহাদী হুজুরের নেতৃত্বে তার পরামর্শ নিয়ে আমরা কাজ করতেছি এবং জিহাদী হুজুরের পরামর্শ নিয়ে এবং তার নেতৃত্বে আগামী শনিবার ইনশাআল্লাহ বাংলাদেশ মানব কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কমিটির একটা টিম আপনাদের ইনশাআল্লাহ কুমিল্লা, ফেনী, নোয়াখালী কয়েকটি স্পট ইনশাআল্লাহ আমরা শুকনা খাবার সামগ্রী বিতরণ করব। বর্তমান আমাদের উদ্ধার কার্যক্রম চলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কবুল করে এবং প্রবাস থেকে আমার প্রবাসী ভাই যারা আছেন আপনারা বেশি বেশি দোয়া করেন দেশের মানুষের জন্য। দেশের মানুষ ভালো নেই, তাদের জন্য দোয়া করেন। প্রতিটা মাদ্রাসায়, প্রতিটা মসজিদে ইনশাআল্লাহ দোয়ার কার্যক্রম চালু রাখেন। দুঃখ বরাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেশের বর্তমান পরিস্থিতি সকলেই জানেন যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র যাদেরকে আমরা বন্ধু রাষ্ট্র ভাবতাম, আজকে তাদের আচরণ আপনাদের সামনে দিবালোকের ন্যায় সুস্পষ্ট। কে বন্ধু কে শত্রু এটা সকলের সামনে এখন দিবালোকের ন্যায় সুস্পষ্ট হয়ে গেছে। আল্লামা ফরিদুদ্দিন আল মুবারক হাফিজাহুল্লাহ হজরতেও তার মাদ্রাসার প্রায় শতাধিক ছাত্র নিয়ে তার মাদ্রাসার একতলা ভবন পানির নিচে চলে গিয়েছে। তিনি তার শতাধিক ছাত্র নিয়ে বাঁচার জন্য ভিডিও বার্তা দিয়েছেন। তো সেখানে আলহামদুলিল্লাহ সেনাবাহিনীর টিম কাজ করছে। বাংলাদেশের ওলামায়ে কেরাম, জামাত ইসলামী সহ ইসলামী আন্দোলন সহ দেশের ওলামায়ে কেরাম সেখানে কাজ করছে, উদ্ধারের কাজ করতেছে। আমাদের বাংলাদেশ মানব কল্যাণ পরিষদের কর্মীরাও সেখানে ইনশাআল্লাহ আমাদের সাথে একটা টিম উদ্ধারের কার্যক্রমে আছে। বিভিন্ন অঞ্চল, বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর সহ দেশের বিভিন্ন অঞ্চলের অবস্থা খুবই নাজুক অবস্থা। গতকাল রাতটা বাংলাদেশে এমনভাবে অতিবাহিত হয়েছে যে মানুষ একতলা বিল্ডিং পর্যন্ত পানির নিচে ডুবে গিয়েছে, মসজিদ মাদ্রাসাগুলো পানির নিচে ডুবে গিয়েছে। আপনারা আজকে একটা ভিডিও বার্তার মাধ্যমে দেখেছেন, আল্লামা ফরিদুদ্দিন আল মুবারক হাফিজাহুল্লাহ হজরতেও তার মাদ্রাসার প্রায় শতাধিক ছাত্র নিয়ে তার মাদ্রাসার একতলা ভবন পানির নিচে চলে গিয়েছে। তিনি তার শতাধিক ছাত্র নিয়ে বাঁচার জন্য ভিডিও বার্তা দিয়েছেন। তো সেখানে আলহামদুলিল্লাহ সেনাবাহিনীর টিম কাজ করছে। বাংলাদেশের ওলামায়ে কেরাম, জামাত ইসলামী সহ ইসলামী আন্দোলন সহ দেশের ওলামায়ে কেরাম সেখানে কাজ করছে, উদ্ধারের কাজ করতেছে। আমাদের বাংলাদেশ মানব কল্যাণ পরিষদের কর্মীরাও সেখানে ইনশাআল্লাহ আমাদের সাথে একটা টিম উদ্ধারের কার্যক্রমে আছে এবং আমরা আরেকটা টিম ঢাকা থেকে আমরা তাদের জন্য শুকনা খাবারের ব্যবস্থা করতেছি। ইনশাআল্লাহ আমরা আগামীকাল অথবা পরশুদিন আমরা সেখানে ইনশাআল্লাহ আসবো। কয়েকটা স্পটে আমরা সেখানে আমাদের শুকনা খাবার সামগ্রী আমরা বিতরণ করব এবং উদ্ধার কার্যক্রম চলতেছে। আপনারা আপনাদের যার যার অবস্থান থেকে আপনারা এই দুর্যোগপূর্ণ সময়ে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ান, বনবাসী মানুষের পাশে দাঁড়ান। মানুষ মানুষের জন্য, সব মোরা মুহাম্মদের উম্মত, সবাই মিলাও হাতে হাত। আমরা সবাই ইনশাআল্লাহ আমরা যার যার অবস্থান থেকে মানবতার এই কল্যাণে বানবাসী মানুষের পাশে ইনশাআল্লাহ আমরা দাঁড়াবো। বিশেষ করে যাদের পার্সোনাল হেলিকপ্টার আছে, আপনাদের কাছে আমাদের উদারত আহ্বান থাকবে, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে পৌঁছায় অবশ্যই ইনশাল্লাহ আপনারা হেলিকপ্টারের মাধ্যমে তাদেরকে উদ্ধারের ব্যবস্থা করেন। আমরা ঢাকা থেকে ট্রলার, স্পিড বোট আমরা পাঠানোর ব্যবস্থা করতেছি। আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। বাংলাদেশ মানব কল্যাণ পরিষদ আপনাদের পাশে আছে, ইনশাল্লাহ থাকবে। শুধু আপনাদের কাছে দোয়া চাই। আমরা বিকাশ নাম্বার দিব না যে বিকাশ নাম্বার আপনারা সেন্ড করেন, আমরা বিকাশ নাম্বার দিব না, আমরা শুধু আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করেন ইনশাল্লাহ বাংলাদেশ মানব কল্যাণ পরিষদ, আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, আমাদের সদস্যরা ইনশাল্লাহ আপনাদের সাথে আছে এবং ইলিয়াছুর রহমান জিহাদী হুজুরের নেতৃত্বে তার পরামর্শ নিয়ে আমরা কাজ করতেছি এবং জিহাদী হুজুরের পরামর্শ নিয়ে এবং তার নেতৃত্বে আগামী শনিবার ইনশাল্লাহ বাংলাদেশ মানব কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কমিটির একটা টিম আপনাদের ইনশাল্লাহ কুমিল্লা, ফেনী, নোয়াখালী কয়েকটি স্পট ইনশাল্লাহ আমরা শুকনা খাবার সামগ্রী বিতরণ করব। বর্তমান আমাদের উদ্ধার কার্যক্রম চলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কবুল করে এবং প্রবাস থেকে আমার প্রবাসী ভাই যারা আছেন আপনারা বেশি বেশি দোয়া করেন দেশের মানুষের জন্য, দেশের মানুষ ভালো নেই তাদের জন্য দোয়া করেন। প্রতিটা মাদ্রাসায়, প্রতিটা মসজিদে ইনশাআল্লাহ দোয়ার কার্যক্রম চালু রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মেহনতকে কবুল করুক। আমরা মানুষ, মানুষ হিসেবে প্রতিটা মানুষের প্রতি আমাদের দয়া এবং ভালোবাসা থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।